employment ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সেই সম্পর্কে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তো বিনা পরীক্ষায় যদি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পেতে চাইছো তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমরা এই মুহূর্তে রয়েছি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আসার পরে এই যে অপশানটি রয়েছে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, তো এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে একটু নিচের দিকে এলে পাঁচ এক দুই তিন চার চার নম্বরে রয়েছে সেই নোটিফিকেশানটি। তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফটা আমরা ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বহরমপুর মেগা রিক্রুটমেন্ট ড্রাইভ। তো এখানে চাকরির স্থান কি রয়েছে? তো এক্ষেত্রে চাকরির স্থান রয়েছে ইসলামপুর, নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দেবগ্রাম, ডাকবাংলো, রেজিনগর, করিমপুর, সাগরপাড়া, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, সাতুই জঙ্গিপুর, সালার, রামপুরহাট, ভরতপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম। এই সমস্ত জায়গার জায়গায় চাকরির সুযোগ রয়েছে এবং এই চাকরি কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যম মাধ্যমে হবে। তো সেক্ষেত্রে এখানে ইন্টারভিউয়ের সময় এবং তারিখটি দেওয়া রয়েছে, অর্থাৎ উনিশে মে দু হাজার চব্বিশ ইন্টারভিউ হবে এবং সময় রয়েছে নটা সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। তো এরপরে দেখে নেবো যে কি কি পদে নিয়োগ হবে। তো টোটাল কিন্তু একশো পঁচিশটি পদ রয়েছে। তো এক্ষেত্রে ফিল্ড অফিসার পদে টোটাল পঁচাত্তর জনকে নিয়োগ করা হবে। তো এই ফিল্ড অফিসার পদে আবেদনের ক্ষেত্রে নতুন প্রার্থী লাগবে এবং বয়স আঠেরো বছর থেকে তিরিশ বছর যাদের রয়েছে তারাই কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবে। এরপর রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার। তো এক্ষেত্রে টোটাল তিরিশ জনকে নির্বাচন করা হবে এবং এক্ষেত্রে ন্যূনতম এক বছরের বা তার বেশি অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে যারা রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এরপরে রয়েছে কালেকশান অফিসার। তো এক্ষেত্রে টোটাল দশ জনকে নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে কিন্তু নতুন বা অভিজ্ঞ প্রার্থী সবাই কিন্তু আবেদন করতে পারবে এবং বয়স আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এরপর রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার। তো এই ব্রাঞ্চ ম্যানেজার পদে টোটাল দশ জনকে নিয়োগ করা হবে। তো এক্ষেত্রে বয়স লাগবে চৌত্রিশ বছর। তো এখানে দেখুন, সময় সম্পর্কে সচেতনতায় বলা হয়েছে দ্বিতীয় এবং তৃতীয় শনিবার ছুটি থাকবে এবং রবিবার কাজ বন্ধ। এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ফিল্ড অফিসার পদে এবং কালেকশান অফিসারের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস প্রয়োজন এবং ব্রাঞ্চ অফিসারের জন্য উচ্চ মাধ্যমিক পাস প্রয়োজন। অর্থাৎ এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনার কিন্তু শুধুমাত্র ফিল্ড অফিসার যারা থাকবেন তারা, তাদের ক্ষেত্রে কিন্তু বিমা, স্বাস্থ্য বিমা এবং দুর্ঘটনাজনিত বিমা, পিএফ, এসআই এই সমস্ত ব্যবস্থা রয়েছে বা সুযোগ সুবিধা রয়েছে। তো এক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন কিভাবে বা কোথায় যোগাযোগ করবেন? তো যোগাযোগের ঠিকানা, তো এখানে কিন্তু টোটাল তিনটে নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ইন্টারভিউয়ের ঠিকানায় পৌঁছে যেতে হবে এবং সেই সঠিক টাইমে পৌঁছে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। তারপরে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে নির্বাচন হবে। তো ইন্টারভিউয়ের ঠিকানা, তো হোটেল রুদ্র বহরমপুরে ইন্টারভিউ হবে এবং তার পুরো ঠিকানা দেওয়া রয়েছে হোটেল রুদ্র, মোহনা বাস স্ট্যান্ড, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং পিনকোডও দেওয়া রয়েছে। অর্থাৎ পুরো ইন্টারভিউয়ের ঠিকানা এখানে দেওয়া রয়েছে এবং সময় উনিশে মে দু হাজার চব্বিশ সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত, এই সময় কিন্তু ইন্টারভিউ হবে। তো এই চাকরিতে তোমরা যদি বিনা পরীক্ষা দিয়ে কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পেতে চাইছো, তাহলে অবশ্যই এই চাকরির জন্য আবেদন করতে পারো।